একজন নারী কলম তুলে নিলে দেশের সবচেয়ে বড় স্ক্যামও কাঁপতে বাধ্য। তিনি শুধু প্রশ্ন করেননি, ভেঙে দিয়েছিলেন এক দানবের সাম্রাজ্য। তার নাম সুচেতা দালাল। নামটা আজ ইতিহাস, কারণ তিনি একা হাতে ফাঁস করে দিয়েছিলেন ভারতের ৫,০০০ কোটি টাকার সবচেয়ে কুখ্যাত স্টক মার্কেট স্ক্যাম, Harshad মেহতা কাণ্ড। ১৯৯২ সাল, মুম্বাইয়ের Times of India অফিসে বসে থাকা এই তরুণী সাংবাদিক বুঝতে পারলেন ভারতের শেয়ার বাজারে একটা অদৃশ্য ঝড় বইছে। ব্যাংকের টাকা দিয়ে শেয়ার কেনা, সরকার জানে না রিজার্ভ ব্যাংক কোথায়। তিনি খোঁজ করলেন, প্রশ্ন তুললেন আর একের পর এক তথ্য ফাঁস করলেন পত্রিকায়। সেদিন গোটা ভারত চমকে গেল। Harshad Mehta, the big bull, যে শেয়ার বাজারে রাজত্ব করছিলেন, সে আসলে এক চালাক জালিয়াত। এই এক রিপোর্ট পাল্টে দিল দেশের ফাইন্যান্সিয়াল সিস্টেম। সরকার বাধ্য হলো আইন বদলাতে, সেবি আরও শক্তিশালী হলো। সুচেতা তার এই অবদানের জন্য পেলেন পদ্মশ্রী সম্মান। পরে লিখলেন বিখ্যাত বই The Scam, Who Won, Who Lost, Who Got Away. আর তার গল্পে তৈরি হল ২০২০ সালের সুপারহিট ওয়েব সিরিজ Scam 1992। তিনিই প্রমাণ করেছেন, সাংবাদিকতা যদি সাহস পায়, তবে সত্যিকে কেউ চেপে রাখতে পারে না। সুচেতা দালাল, তিনি শুধু একজন সাংবাদিক নন, তিনি এক বিপ্লব।